নিরানব্বই সালে টিপু সুলতানের পরাজয় দেশীয় গাদ্দারদের জন্য। এই গাদ্দাররা যুগে যুগে আছে, যুগে যুগে থাকে, এখনও আছে। বাংলাদেশেও সম্প্রতি যে স্বৈরশাসনের পতন হয়েছে, তারাও ভারতের সাহায্যে, ভারতের সহযোগিতায় আমাদের উপর জুলুম নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল। কিন্তু স্বাধীনতাকামী, মুক্তিকামী মানুষ, মুক্তি পাগল মানুষের লড়াই, চব্বিশ সালের পাঁচই আগস্টের যে লড়াই, যে বিপ্লব, এই বিপ্লব সে টিকে থাকতে পারেনি। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আজকে যে সময় এসেছে, যে সময় এসেছে, এই সময়তে যদি আমরা কাজে লাগাতে না পারি, তার খেসারত আমাদের সকলকে দিতে হবে, এর দায়ভার আমাদের সকলকে বহন করতে হবে। এরপরে এর জন্য প্রয়োজন, আসুন শাইখুল হিন্দের আদর্শ ধারণ করে, শাইখুল হিন্দের আদর্শকে বুকে ধারণ করে আমরা জমিয়ত উলামা ইসলামকে শক্তিশালী করি। আজকে এখানে অনেকে বক্তব্য বলেছেন, আমাদের বন্ধুবর মাওলানা মাহমুদুল্লাহ জামিকে আগামী সংসদে দেখতে চাই। আমরা এর সাথে একমত, আমরা এই দাবির সাথে একমত। তবে কথাও আপনাদের আমাদের সকলের মাথায় রাখতে হবে, কিশোরগঞ্জ জেলার যতগুলি সংসদীয় আসন আসে, প্রত্যেক আসন আমরা খেজুর গাছের প্রার্থী দেখতে চাই, প্রত্যেক আসনে জমিয়ত উলামার প্রার্থী দেখতে চাই। আমরা সংসদে আলেমদের প্রতিনিধি পাঠাতে চাই, যারা ইসলামের কথা বলবে, যারা ইনসাফের কথা বলবে, যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলবে, যারা বিচার ব্যবস্থার স্বাধীনতার কথা বলবে, যারা মানুষের বাক স্বাধীনতার কথা বলবে, মানুষের মৌলিক অধিকারের কথা বলবে, তাদেরকে প্রতিনিধি হিসেবে আমরা জাতীয় সংসদে দেখতে চাই। আমরা সবাই রাজি আছি তো ইনশাল্লাহ? জমিয়ত উলামায়ে ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব দামাত বরকাতুহুম।
নারায়ে তাকবীর, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসায়ালামু আল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত অধ্যকার শাইখুল হিন্দ কনফারেন্সের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন যুব জমিয়ত, ছাত্র জমিয়তের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, জালিমের যখন পতন হয়, মজলুম তখন শান্তিমতো ভালো করে শ্বাস ফেলবার সুযোগ পায়। জালিমের যখন পতন হয়, মজলুম তখন মহান আল্লাহর দরবারে হাত তুলে শুকরিয়ার মুনাজাত করে চোখের পানি ফেলতে থাকে। বিগত ষোলো সতেরো বছর যাবৎ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর মজলুম ছিল। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের সাধারণ মানুষ, প্রত্যেকটা সেক্টর মাজলুমিয়তের অন্ধকারে নিমজ্জিত ছিল। এই মাজলুমিয়ত থেকে যাদের আত্মত্যাগ, যাদের আত্মদানের মধ্য দিয়ে এই মাজলুমিয়ত, এই নির্যাতন নিপীড়ন থেকে আমরা মুক্ত হয়েছি, মুক্তি লাভ করেছি, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথী ও বন্ধুগণ, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনায় দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা যথেষ্ট নয়। আঠারোশো সাতান্ন সালের বিপ্লব ব্যর্থ হওয়ার পর শত শত মুজাহিদকে ফাঁসিতে ঝুলানো হয়, হাজার হাজার যোদ্ধাদেরকে বন্দী করা হয়। এই যখন অবস্থা, এই বিপর্যয়ের পরে হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, যিনি থানা ভবন শামিলির ময়দানে সরাসরি সম্মুখ সমরে অংশগ্রহণ করেছেন, সেই কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বিপর্যয়ের বছর দুয়েক পর আবার ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করবার প্রস্তুতি নিলেন, কিন্তু কৌশলটা চেঞ্জ করলেন, রণকৌশল পরিবর্তন করলেন যে আমাদের ইসলামী শিক্ষা, আমাদের ইসলামী তেহজিব তামাদ্দুনকে আগে সুরক্ষা দিতে হবে। তালে তালে যুবকদের, তরুণদের এমন টিম গঠন করতে হবে যারা একদিকে দ্বীন মুহাম্মাদির ধারক বাহক হবে, আর একদিকে ইংরেজের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে সক্ষম হবে।
এই পরিকল্পনার অংশ হিসেবে আঠারোশো ছেষট্টিতে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠিত হয় এবং সেই দারুল উলুম দেওবন্দের প্রথম সূর্য সন্তান শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি। তিনি ছাত্র, তিনি লেখাপড়া শেষ করলেন, আবার এখানেই তিনি অধ্যাপনায় নিযুক্ত হলেন। জন্ম জন্ম আঠারোশো একান্ন সালে। মনোযোগ, অ্যাটেনশন প্লিজ। জন্ম আঠারোশো একান্নতে, শাইখুল হিন্দ উপাধিতে ভূষিত হন উনিশশো বিশে। বোঝা গেল শাইখুল হিন্দের এই উপাধি একদিনে আসে নাই, এক মাসের সাধনায় আসে নাই, দশ বিশ বছরের সাধনা আসে নাই। এই মানুষটা প্রতিটা মুহূর্তে ইংরেজদের রক্তচক্ষুকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পেরেছে, জালিমের চোখ রাঙ্গানির কোনো পরোয়া করে নাই। আজকে আমরা যেই জায়গাটাতে আমাদের ছন্দপতন হয়েছি, এই জায়গাটা মেরামত করা দরকার। Please excuse me. Shaikhul Hind Mahmud Hasan Deobandi তিনি কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে ইংরেজের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাওয়ার মূল প্রেসক্রাইব পেয়েছেন। শাইখুল হিন্দ থেকে শাইখুল আরব ওয়াল আজম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এই স্পিরিট নিয়েছেন। সামারাতুত তারবিয়া গঠন বলুন, সামারাতুত তারবিয়াতে তো গোয়েন্দাদের শকুনদের চোখ পড়ল, নিষিদ্ধ হলো। জমিয়তুল আনসার গঠিত হলো, সেটা তো গোয়েন্দা শকুনদের চোখ পড়লো। নাজ্জারাতুল মারিফ এই ব্যানার প্ল্যাটফর্ম তৈরি হলো, সেটাও এক এই ব্যানারে আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাই, মৌলানা মোহাম্মদ আলী, এইরকম খ্যাতনামা মনীষীগণ কাজ করলেন। আমি বলতে চাই, তিনি আজাদ ভারত আজাদ হিন্দ মিশন গঠন করলেন, দেশের ভিতরে বাহিরে পরিকল্পনা করলেন। মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি প্রিয়তম শিষ্যকে কাবুলে পাঠালেন, এক অদ্ভুত পরিকল্পনা তৈরি করলেন। এই পরিকল্পনা একজন মৌলবী গ্রহণ করে সারা পৃথিবী অবাক, সারা পৃথিবী আশ্চর্যান্বিত। সুতরাং শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই সেই মাল্টার তিন বছর সাত মাস বন্দি থাকার পরেও তিনি দমে যান নাই, বারবার বাধা এসেছে, দমে যান নাই। আজকে আমরা শাইখুল হিন্দের কনফারেন্সের আয়োজন করি, অথচ আমরা হক হক্কানিয়ত কি জিনিস বুঝি না।
আমরা হক ও হক্কানিয়তের সংজ্ঞা হারিয়ে ফেলেছি। আমি এই কনফারেন্স থেকে উদাত্ত আহ্বান করব, শাইখুল হিন্দের রুহানি সন্তানেরা হক ও হক্কানিয়ত চিনতে যেন কখনো ভুল না করে। রক্ত বারবার দেব, হক ও হক্কানিয়তের পতাকা এক মুহূর্তের জন্য, এক মিনিটের জন্য বিসর্জন দেব না, বিসর্জন দেব না। কারা কারা রাজি আছেন হাত দেখান।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি, আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি সাহেব দামাত বরকাতুহুম।
আজানের আছে মাত্র ছয়টা, তিন মিনিট আছে। আজানের সময় হয়েছে প্রায়, খালি দুইজন মুরব্বী আর একটু খালি দোয়া দোয়া দেওয়া আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের এই আয়োজনের জমিয়ত উলামা ইসলাম এবং তার সহযোগী সংগঠনগুলো থেকে নিয়ে সকল পর্যায়ের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত যারা জমিয়তের কর্মী এবং নেতৃবৃন্দ, তাদের সকলকেই আমি ধন্যবাদ জ্ঞাপন করি আজকের এই আয়োজনের জন্য, তারা সেখানে উপস্থিত হওয়ার জন্য। আসলে এখন শেখুল হিন্দের জীবন ও কর্ম সম্পর্কে কোনো আলোচনা সম্ভব না। আমাদের কেন্দ্রীয় মেহমান দুইজন রয়ে গেছেন, ওনারা কথা বলবেন। তার মধ্যে একজন আমার উস্তাদ, আরেকজন আমার উস্তাদ না হইলেও উস্তাদ তুল্যই। এই উভয়জন আসেন, তারা কথা বলবেন। আমি আপনাদেরকে মাত্র একটা কথা বলবো, সেটা হলো যে শাইখুল হিন্দ যে নামটা, এটা কিন্তু দীর্ঘ একটা ইতিহাসের নাম। এটা একটা একটা ব্যক্তির নাম নয়, দীর্ঘ ইতিহাসের নাম। এই ইতিহাসের সঙ্গে কত কিছু যে আছে, চোখ বন্ধ করলে একেবারে সেই আঠারোশো।